আসসালামু আলাইকুম। আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা একটা আইপিএস দেখাচ্ছি আপনাদের। এই আইপিএসটি আমাদের ডেলিভারি যাচ্ছে হচ্ছে রাজশাহীতে। প্রোডাক্টটি হচ্ছে মাইক্রোটেক ব্র্যান্ডের সোলার পিসিইউ চোদ্দো পঞ্চাশ বারো ভোল্ট। এটার হচ্ছে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে এলইডি সিস্টেম অর্থাৎ ডিসপ্লে সিস্টেম, আর একটা হচ্ছে এলসিডি সিস্টেম। এই যে ইন্টিগ্রেট করবে আপনাকে, ঠিক আছে। তো আমাদের প্রোডাক্টটা এখন আমরা অফ করে রাখছি, এখন আমরা প্রোডাক্টটা অন করতেছি। অন করলে দেখেন অফ অবস্থায় থাকলে এর ভিতরে কোনো বাতি জ্বলবে না, এটা এক প্রকার টাচ সিস্টেম সুইচ। ওকে, তো যখন এটা আপনি অন করবেন তখন এর ভিতরে একটা বাজার দেবে, টিট করে শব্দ করবে, প্লাস এর ভিতরে একটা আলো জ্বলে উঠবে। ওকে, এখন হচ্ছে আমার আইপিএসটা দেখেন সে চলতেছে ইউপিএস এ চলতেছে। এই জায়গায় main on, solar on, U P S on, battery low, overload, charging, সবগুলো অপশানই কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গায় দেওয়া আছে। যাক, যারা দেখতে চান ডিজিটাল সিস্টেমে ডিসপ্লের মাধ্যমে দেখতে চান তাদের জন্য সুযোগ সুবিধা আছে, এবং যারা ইন্ডিকেটরের মাধ্যমে দেখতে চান তাদের জন্য এই আইপিএস এ কিন্তু স্পেশাল ফিচার্স দিয়ে দিছে। এখন হচ্ছে আমরা একটু আইপিএসটা লোড টেস্ট করতেছি, যেহেতু আমাদের এটা আমরা চেক করতেছি হচ্ছে লিওয়ার্ড ব্র্যান্ডের লিথিয়াম অ্যান্ড ফসফেট ব্যাটারি বারো ভোল্ট একশো এম্পিয়ার একটি ব্যাটারি দিয়ে আমরা এটা চেক করতেছি। বারো ভোল্ট একশো এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটা আমরা জাস্ট চেক করতেছি। যদি কেউ ভাবেন যে এই আইপিএসটাতে মাইক্রোটেক চোদ্দো পঞ্চাশে আইপিএসটাতে lithium battery phosphate lithium phosphate battery supported, অবশ্যই বলবো তাদের ভুল হচ্ছে। যদি কেউ আপনাদেরকে বলে বা আপনারা কখনো ক্রয় করেন তাহলে আপনি সেটা ভুল করবেন। মাইক্রোটেক ব্র্যান্ডের এই আইপিএসটিতে লিথিয়াম ব্যাটারি সাপোর্টের কোনো অপশন নাই, এটা কিন্তু ব্যাটারি দিলে চলবে, বাট আপনার আইপিএস এর কিছুদিন পর পর ডিস্টার্ব দিবে। তো এখন আমরা আইপিএসটা একটু লোডে দিই। আমাদের ইনস্ট্যান্ট নাও আটশো ওয়াট এই জায়গায় লোড চলতেছে, আটশো ওয়াট লোড চলতেছে। আমরা আরও একশো ওয়াট লোড দিচ্ছি, টোটালি নয়শো ওয়াট লোডে আমাদের আইপিএস কিন্তু ওভারলোড আসতেছে না, ঠিক আছে। তো এই ডিসপ্লেতে আপনারা সকল ইনফরমেশনগুলো খুব সুন্দরভাবে দেখতে পাবেন। Solar on, mains on, solar থেকে কতটুকু চার্জিং আসতেছে, ইউপিএস অন আছে, ব্যাটারি লেভেল কত আছে, লোড লেভেল কত আছে, খুব সুন্দরভাবে ডিসপ্লেতে সকল ইনফরমেশন আপনারা কিন্তু দেখতে পাবেন। তো দর্শক, আমরা এই আইপিএস এর পিছনের অংশ যদি আপনাদেরকে একটু দেখাই, পিছনে কিন্তু এই জায়গাতে আউটপুট সকেট এর সকল ইনফরমেশন দিতেছে, সোলার পিসিউ চোদ্দ পঞ্চাশ বারো ভোল্ট, মাইক্রোটেকের সিরিয়াল নাম্বার সহ। এটা হচ্ছে এগারো বারোশো পঞ্চাশ ভিএ আটশো পঁচাত্তর ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস, কিন্তু আমরা অলরেডি নয়শো ওয়াটের উপরে ইউজ করতে পারতেছি। বাম পাশে আপনার সোলারের কিছু সেটিং দিয়ে দিয়েছে, স্মার্ট মোড, নর্মাল মোড, তারপরে normal, standard, high, low, charging voltage, charging current, জায়গায় কিন্তু সব অপশানই দিয়ে দিয়েছে।
এবং নিচে দিয়ে দিছে হচ্ছে গ্রিড এনাবেল এবং ডিজেবল। গ্রিড বলতে হচ্ছে কারেন্টটা এনাবেল এবং ডিজেবল এই জায়গায় অপশন দিয়ে দিচ্ছে। Charging current high low option এই জায়গায় কোম্পানি কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট করে দিছে। এখন আমি আপনাদেরকে যেটা মেইনলি বোঝাতে চাচ্ছিলাম যে মাইক্রোটেক ব্র্যান্ডের এই আইপিএসটি লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি কিন্তু সাপোর্ট করে না। এই আইপিএসটি lithium ion phosphate battery support করে না। অনেকে বলে থাকে যে এটা সাপোর্ট করে, কিন্তু এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে না। আপনারা যদি কেউ লাগান পরে ডিস্টার্ব দিবে, যখন আপনি সোলারটা ইউজ করবেন তখন কিন্তু আপনার আইপিএস এর ড্রাইভার আইসি অথবা আইসি যেটা মাদারবোর্ডের আইসিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দর্শক, আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের উপরে আস্থা রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।